আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনি কি মধ্য এশিয়ার তেল সমৃদ্ধ দেশ আজারবাইজানে কাজ করতে বা পড়াশোনা করতে চান? সম্প্রতি দেশটি বাংলাদেশি কর্মীদের নিতে এবং বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে। এই ভিডিওতে আমরা জানব আজারবাইজানে কাজের সুযোগ, পড়াশোনার খরচ এবং কিভাবে আপনি আবেদন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা প্রক্রিয়া ও প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়েও আলোচনা করব। আজারবাইজান মধ্য এশিয়ার একটি তেল সমৃদ্ধ দেশ, যেটি তার তেল গ্যাস শিল্প, আধুনিক স্থাপত্য এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য পরিচিত। এটি ইউরোপের কাছাকাছি দেশ। এর রাজধানী বাকু, যা ককেশাস অঞ্চলের সবচেয়ে উন্নত শহরগুলোর একটি। বর্তমানে এই দেশটিতে প্রায় 1000 বাংলাদেশি কাজ করছেন, বিশেষত জাহাজ নির্মাণ এবং তেল শিল্পে। আজারবাইজানে বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ মূলত তেল গ্যাস শিল্প, জাহাজ নির্মাণ এবং নির্মাণ খাতে বেশি। এছাড়া পর্যটন, হসপিটালিটি এবং কৃষি খাতেও নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। সম্প্রতি বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেই মিটিংয়ে বাংলাদেশ থেকে জনশক্তি নেয়ার ব্যাপারে দীর্ঘ আলোচনা হয়েছে। 2025 সালের মধ্যে বাংলাদেশে একটি আজারবাইজানের দূতাবাস খোলা হবে। তেল কোম্পানিতে যে কাজগুলো তৈরি হয়েছে, সুযোগ রয়েছে, বিভিন্ন টেকনিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং পজিশন রয়েছে। জাহাজ নির্মাণ শিল্পে ওয়েল্ডার, টেকনিশিয়ান এবং মেরিন ইঞ্জিনিয়ারদের অনেক চাহিদা রয়েছে। এখানে গড় বেতন প্রতি মাসে $500 থেকে $2000। এটা পদ ও অভিজ্ঞতার উপর নির্ভরশীল। তবে শ্রমিকদের জন্য 500 থেকে 1100-1200 ডলার পর্যন্ত উপার্জনের সুযোগ রয়েছে। কিভাবে কাজের জন্য আবেদন করবেন? স্থানীয় রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সরাসরি কোম্পানির ওয়েবসাইটে আবেদন করতে পারেন, আজারবাইজান দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সরাসরি কোম্পানির ওয়েবসাইট বা আজারবাইজানে যেই সব ওয়েবসাইটগুলোর মাধ্যমে চাকরি খোঁজা সম্ভব, আমি আজকের ভিডিওতে সেই ওয়েবসাইটগুলো নিয়েও আলোচনা করব এবং কিভাবে আবেদন করা যেতে পারে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এটি দেখতে পাবেন।
বন্ধুরা, কাজ ছাড়াও আজারবাইজানের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশি শিক্ষার্থীরা পড়াশোনার সুযোগ পাচ্ছেন অনেক। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, IT, medical এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়ার সুযোগ পাচ্ছেন বাকুর বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশি শিক্ষার্থীরা। বছরে প্রতি বছর 2000 থেকে 5000 মার্কিন ডলার পর্যন্ত খরচ হতে পারে শিক্ষার্থীদের। এবং একটা ব্যাপার নিশ্চিত যে পড়াশোনা শেষ করা বা পড়াশোনার পাশাপাশি এখানে কাজ করবার সুযোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য ভিসা পাওয়ার উপায় হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করতে হবে, স্পন্সরশিপ বা অফার লেটার সংগ্রহ করতে হবে যারা কাজ করতে চান তাদের জন্য, এবং আজারবাইজান দূতাবাসে আবেদন জমা দিতে হবে। তো আগামী বছর অর্থাৎ এই যে 2025 সালের শুরুতেই আজারবাইজানের দূতাবাস বাংলাদেশে খুলবে, সো এটা অনেক সহজ হয়ে যাবে। কাজ বা পড়াশোনার জন্য ভিসা পেতে যেই সব কাগজপত্র প্রস্তুত রাখবেন: পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদের পাসপোর্ট, স্পন্সরশিপ লেটার বা ভিসার জন্য যে আমন্ত্রণপত্র সেটা, মেডিকেল রিপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটি আসলে শিক্ষার্থীদের জন্য, কাজের ভিসার জন্য হয়তো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে না, তবে ব্যাংক অ্যাকাউন্ট তো একটা অবশ্যই প্রয়োজন হবে। ভিসা আবেদন ফি 50 থেকে 100 মার্কিন ডলার পর্যন্ত আজারবাইজানের ভিসার আবেদন ফি হতে পারে। ভিসা প্রক্রিয়াটি দ্রুত করার জন্য দ্রুত দূতাবাসের নির্দেশনা মেনে কাজ করা উচিত। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভ জানিয়েছেন যে তারা 2025 সালে বাংলাদেশে একটি আবাসিক দূতাবাস খোলার পরিকল্পনা করছে। ফলে বাংলাদেশের জন্য আরও বেশি কাজ ও বিনিয়োগের সুযোগ তৈরি হবে। আজারবাইজানে কাজ বা পড়াশোনা নিয়ে আরও তথ্য জানতে আমাদের চ্যানেল Skilled bd সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আজারবাইজানের যেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি চাকরিতে আবেদন করতে পারেন এবং কিভাবে আবেদন করতে পারেন সেই প্রক্রিয়াটি। প্রথমেই আপনারা গুগলে গিয়ে লিখবেন রিক্রুটমেন্ট এজেন্সিজ ইন আজারবাইজান। এই যে রিক্রুটমেন্ট এজেন্সিজ ইন আজারবাইজান লিখলে আপনাদের সামনে এই ইন্টারফেসগুলো, এই তথ্যগুলো আসবে। এই তথ্যগুলো আসলে আপনি যে এইখানে এই ওয়েবসাইট humanic.az এটা দিয়েও আপনি প্রবেশ করতে পারেন, অথবা airswift.com বা আজিজ, এই কোম্পানিগুলো হচ্ছে ডিরেক্ট লোক নিয়োগ নেয়, সো আপনি এদের সঙ্গেও হলো যোগাযোগ করতে পারেন।
এই যে এই কোম্পানিগুলোর সঙ্গে যেমন হলো আপনি নিজে নিজে যোগাযোগ করতে পারেন, অথবা আরেকটু নিচে নামলে এই যে এই কোম্পানিগুলো, এরা হচ্ছে এই কোম্পানিগুলো লোক রিক্রুট করে বিভিন্ন কোম্পানিতে সরবরাহ করে। তো HCB human capital Baku, smart resources group, তারপরে pro HR recruitment, Azinka human resources, HRC Baku, HRin.co, GRC leadership consulting, এরকম অনেক কোম্পানি আছে যেই কোম্পানিগুলোর মাধ্যমে আপনি কাজের জন্য আবেদন করতে পারবেন। HR sell, এটাও বাকু ভিত্তিক। সবই আসলে হচ্ছে বাংলাদেশি, যেমন হলো ঢাকা ভিত্তিক, ওদের ওখানে হলো বাকু ভিত্তিক। Grand group Azerbaijan Baku, job.info, job search, এই ওয়েবসাইটগুলো থেকে আপনি আজারবাইজানে কাজ খুঁজতে পারবেন। আচ্ছা, এবার আপনাকে দেখাই এর মধ্যে থেকে কিছু কোম্পানি, যেমন এই যে HRC তে যদি হলো আপনি আবেদন করেন তাহলে এরা দেখাচ্ছে, এরা বলতেছে যে অনেক ভ্যাকান্সি আছে এদের কাছে। এই ভ্যাকান্সি অনুযায়ী আপনি হলো এখান থেকে আবেদন করতে পারেন। যে পদগুলোতে ফাঁকা রয়েছে সেই পদগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এই সেলসের কাজ আছে, ইঞ্জিনিয়ারদের জন্য কাজ আছে, আবার লেবারদের জন্য কাজ আছে, যে অসংখ্য অসংখ্য কাজ আছে। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী ট্রান্সপোর্টের কাজ আছে, ড্রাইভিংয়ের কাজ আছে, আপনার লেবারের কাজ আছে, তেল কোম্পানিতে অনেক কাজ আছে। আপনি হলো এই ওয়েবসাইট এখান থেকে গিয়ে আপনার পছন্দের চাকরিটা খুঁজে পেতে পারেন। আচ্ছা, এরপরে এই কোম্পানিটাতে যদি ঢোকেন তাহলে দেখবেন যে এখানেও অনেক কাজ আছে। এরা দীর্ঘ সময় ধরে কাজ করছে, 20 বছরের অভিজ্ঞতা এদের। এই যে অনেক কাজ আছে, লজিস্টিক্সের কাজ আছে, ড্রাইভিংয়ের কাজ আছে, লেবারের কাজ আছে, এই যে বেতনও এখান থেকে দেখতে পারবেন। সো এই যে এই কাজগুলো আপনার সঙ্গে মনে হবে যে আপনি এই কাজের জন্য উপযোগী, আপনি সেই কাজ অনুযায়ী হলো নিজের আবেদন করবেন। এই যে এখানে ক্লিক করে আবেদন করতে পারেন, অথবা আপনি আপনার সিভিটা এই যে এইখানে গিয়ে এইখানে ক্লিক করবার মাধ্যমে এখানে ক্লিক করলে আপনি সাবমিট করতে পারবেন আপনার সিভি। সো আপনি এখান থেকে হলো সিভিও সাবমিট করতে পারবেন। HCB human capital Baku. আপনার এই সংক্রান্ত কোনো সমস্যা হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে হিউম্যানিক, এই প্রতিষ্ঠানটার সঙ্গে হলো আপনি, এরা রিক্রুটমেন্ট করে থাকে, আপনি এদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আপনি ডিরেক্ট এখানে কোশ্চেন করতে পারেন যে আপনি আপনার কি তথ্য চান তাদের কাছ থেকে, বা কি আপনার কোনো দিক নির্দেশনার প্রয়োজন হলে আপনি এখান থেকে তাদের কাছে সরাসরি জিজ্ঞেস করতে পারবেন। এবং এইভাবে আপনি আজারবাইজানে আবেদনগুলো সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আজারবাইজানে যারা যেতে চাচ্ছেন, যারা কাজের জন্য সুযোগ খুঁজছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সহায়তা নিতে পারেন। সবার জন্য শুভকামনা।